আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনারা অবগত আছেন আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় জামিয়া সালাফিয়া চালু করব আশা করছি ইনশাআল্লাহ। বিশেষভাবে বিভাগীয় শহরগুলিতে প্রথমে সিদ্ধান্ত নিয়েছি, সে অনুযায়ী আমরা আলহামদুলিল্লাহ চারটি শাখায় চলছে যা আপনারা অবগত আছেন। জামিয়া সালাফিয়া হাটাবো বীরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া বরিশাল। সম্মানিত দিনী ভাই বোন, তারই ধারাবাহিকতায় আমরা পঞ্চম যেটা আরম্ভ করতে যাচ্ছি সেটা হলো জামিয়া সালাফিয়া হালি শহর চট্টগ্রাম। যারা আপনারা চট্টগ্রামবাসী দেশ বিদেশে থাকেন, চট্টগ্রামে থাকেন, আমরা মনে করি আপনাদের জন্য এটা সুসংবাদ। সম্মানিত দিনী ভাই বোন, চট্টগ্রামবাসীর জন্য সুসংবাদ গ্রহণ করতো আমরা এই কথাটি আপনাদের অবগত করাতে যাচ্ছি যে আলহামদুলিল্লাহ চট্টগ্রাম হালি শহরে জমিও রেডি হয়েছে এবং প্ল্যান পাস হয়েছে। আমরা এই সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ রমজানের পরে চট্টগ্রাম হালি শহরে জামিয়া সালাফিয়ার কাজ আরম্ভ হবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা জামিয়া সালাফিয়াকে নিজের প্রতিষ্ঠান মনে করো তো, প্রাণের প্রতিষ্ঠান মনে করো তো, ভালোবাসার শেষ ভালোবাসা প্রয়োগ করো তো, আল্লাহকে সন্তুষ্ট করার আশায় পরকালের উদ্দেশ্যে আপনারা দানের হাত প্রশস্ত করুন। সম্মানিত দিনী ভাই বোন, জামিয়া সালাফিয়া হালি শহর চট্টগ্রামে দান করার জন্য এই নাম্বারগুলি ব্যবহার করুন। আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ আপনাদের এই দানকে কবুল করুক এবং আপনাদের অর্থ সম্পদে বরকত ও নিরাপত্তা দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।